একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। তিনি নিজের তরবারিটি গাছের এক ডালে ঝুলিয়ে রেখে চোখ বন্ধ করেছিলেন কিছুক্ষণ বিশ্রামের জন্য। এদিকে এক বেদুইন, যার হৃদয় ছিল ইমানের শত্রুতা, সে তার গোত্রের লোকদের উদ্দেশ্যে বলল, তোমরা চিন্তা করো না, আমি এখনই মুসলমানদের সেনার ভেতরে ঢুকে তাদের নবীকে হত্যা করে ফিরে আসব। নাউজুবিল্লাহ। সে চুপিসারে রওনা দিল তার ষড়যন্ত্র বাস্তবায়নের উদ্দেশ্যে। মুসলমানরা তখনও জানত না তাদের দিকে বিপদ এগিয়ে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিশ্রামে ছিলেন, সেই বেদুইন চুপি চুপি তার কাছে পৌঁছে গেল। সে গাছের ডালে ঝুলতে থাকা তরবারিটি সাবধানে খুলে নিল, তারপর সেটা খাপ থেকে বের করে হাতে নিয়ে একটু নাড়াচাড়া করল। ধীরে ধীরে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাশে গিয়ে দাঁড়াল। তরবারি তুলে নিয়ে সে বলল, হে মোহাম্মদ, এখন কি তুমি আমাকে ভয় পাচ্ছ? সে ছিল বনু গাতফান গোত্রের একজন লোক। তার হাতে তখন এমন এক সুযোগ যা তাকে গোত্রে বড় সম্মানের আসনে বসাতে পারত। কিন্তু সে জানত না যাকে হত্যার জন্য এসেছে তিনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং তিনি আল্লাহর শেষ রসুল। এই হুমকির জবাবে নবীজির মধ্যে ভয় বা উদ্বেগের লেশমাত্র দেখা গেল না। তিনি অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন, না, আমি তোমাকে একটুও ভয় পাই না। লোকটি এবার কঠিন কণ্ঠে বলল, তাহলে বলো, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? সে তরবারিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার দিকে নিচু করে ধরল। তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সম্পূর্ণ নিশ্চিন্ত। কোনো আতঙ্ক বা বিচলিত ভাব তার চেহারায় ছিল না। তিনি দৃষ্টিতে আস্থা রেখে বললেন, আমাকে রক্ষা করবেন আমার আল্লাহ। এই এক বাক্যে যেন সেই বেদুইনের ভেতরটা ভেঙে পড়ল। তার সমস্ত শরীর কাঁপতে লাগল ভয়ে। তরবারি কি তার হাত থেকে পড়ে গেল মাটিতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ধীরে ধীরে সেই তরবারি নিজ হাতে তুলে নিলেন এবং তাকেই জিজ্ঞেস করলেন, এখন বলো, কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? ভীত সন্ত্রস্ত বেদুইন কিছুই বলার ভাষা খুঁজে পাচ্ছিল না। সে জানত তার মিথ্যা উপাস্যদের নাম নিলেও কোনো উপকার হবে না। সে কাঁপা গলায় বলল, কেউ না, আপনি ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না। তারপর সে অনুনয় করে বলল, আপনি যদি আমাকে মাফ করেন তাহলে আমি ওয়াদা করছি কখনো আপনার বিরুদ্ধে লড়াই করব না, এমন কাউকেও সাহায্য করব না যারা আপনার বিরুদ্ধে অবস্থান নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে ইসলাম গ্রহণ করো। সে বলল, আমি ইসলাম কবুল করব না। তবুও প্রিয় নবীজির চরিত্রে কোনো প্রতিশোধের ইচ্ছা ছিল না। তিনি চাইলে তাকে হত্যা করতে পারতেন, তবুও ক্ষমা করলেন তাকে। বেদুইন ফিরে গেল তার গোত্রে।